নমস্কার শ্রোতৃবৃন্দ, আজ আমরা আলোচনা করব একটি প্রাচীন এবং পবিত্র ঐতিহ্যের কথা, বৃহস্পতিবারের ব্রতকথা। এই ব্রতটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বৃহস্পতি গ্রহের প্রভাবে সংঘটিত হয় এবং এর মাধ্যমে ভক্তরা তার কৃপা লাভ করেন। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই ব্রতের কথা, এর পটভূমি, কাহিনী, পালন পদ্ধতি, উপকারিতা এবং আধুনিক প্রেক্ষাপটে এর প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করব। এটি একটি দীর্ঘ আখ্যান যা আপনাদের মনে গভীর ছাপ ফেলবে। চলুন শুরু করি। প্রথমে বৃহস্পতিবারের ব্রতের মূল কাহিনী থেকে। প্রাচীন পুরাণ অনুসারে এই ব্রতের উৎপত্তি রাজা বৃহদ্রথের সাথে যুক্ত। রাজা বৃহদ্রথ মগধের একজন শক্তিশালী রাজা ছিলেন, কিন্তু তার জীবনে একটি বড় সমস্যা ছিল, তার কোনো সন্তান ছিল না। বছরের পর বছর কেটে গেল, কিন্তু রানীদের গর্ভে কোনো সন্তান জন্ম নিল না। রাজা খুবই দুঃখিত হয়ে পড়লেন। তিনি বিভিন্ন দেবতাদের আরাধনা করলেন, তীর্থযাত্রা করলেন, কিন্তু কোনো ফল হল না। একদিন তার মনে হল যে এই সমস্যার জন্য বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব দায়ী। তাই তিনি বৃহস্পতিবারের ব্রত পালন করার সিদ্ধান্ত নিলেন। বৃহস্পতিবারের প্রথম ব্রতে রাজা উপবাস করলেন। সকাল থেকে রাত পর্যন্ত তিনি ফলাহার করলেন, বৃহস্পতির মন্ত্র জপ করলেন এবং সন্ধ্যায় পূজা করলেন। পূজার সময় তিনি বৃহস্পতির ছবির সামনে বসে প্রার্থনা করলেন, যাতে তার জীবনে সুখ এবং সন্তান লাভ হয়। এই ব্রত পালনের ফলে রাজার রানী গর্ভবতী হলেন এবং একটি সুন্দর ছেলে জন্মগ্রহণ করল, যার নাম হল জরাসন্ধ। কিন্তু কাহিনী এখানে শেষ নয়। জরাসন্ধের জন্মের পরও রাজা ব্রত পালন চালিয়ে গেলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে বৃহস্পতির কৃপা অব্যাহত রাখতে হবে। এই কাহিনী থেকে আমরা শিখি যে ব্রতের মাধ্যমে দেবতার কৃপা লাভ করা সম্ভব। বৃহস্পতি হলেন দেবতাদের গুরু, যিনি জ্ঞান, সমৃদ্ধি এবং সন্তান সুখের প্রতীক। তার ব্রত পালন করলে জীবনে সব ধরনের অশুভ প্রভাব দূর হয়। এখন আসুন বিস্তারিতভাবে এই ব্রতের পালন পদ্ধতি নিয়ে আলোচনা করি। বৃহস্পতিবারের ব্রত সাধারণত ষোলোটি বৃহস্পতিবার পালন করতে হয়, যাকে ষোলহ সোমবার বলা হয় না, বরং ষোলহ বৃহস্পতিবার। না, সঠিকভাবে বলতে গেলে এটি ষোলহ বৃহস্পতিবারের ব্রত। প্রতি বৃহস্পতিবার সকালে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে পূজা শুরু করতে হয়। পূজার জন্য প্রয়োজনীয় উপকরণ হল হলুদ, চন্দন, ফুল, ফল, দুধ, দই, মিষ্টি এবং বৃহস্পতির ছবি বা মূর্তি। প্রথমে গণেশের পূজা করে তারপর বৃহস্পতির মন্ত্র জাপ করতে হয়। মন্ত্রটি হল ওম বৃহস্পতয়ে নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হয়। তারপর আরতি করে প্রসাদ বিতরণ করতে হয়। ব্রতের দিন উপবাস রাখতে হয়, কিন্তু ফলাহার করা যায়। সন্ধ্যায় আবার পূজা করে ব্রত সমাপন করতে হয়। এই পদ্ধতি অনুসরণ করলে ব্রতের ফল অবশ্যই লভ্য হয়।
এখন কাহিনীর আরও গভীরে যাই। রাজা বৃহদ্রথের পর তার ছেলে জরাসন্ধ এই ব্রত পালন করেছিলেন। জরাসন্ধ ছিলেন একজন শক্তিশালী যোদ্ধা, কিন্তু তার জীবনে শত্রুরা ছিল অনেক। তিনি বুঝতে পেরেছিলেন যে বৃহস্পতির কৃপা ছাড়া বিজয় সম্ভব নয়, তাই তিনি প্রতি বৃহস্পতিবার ব্রত পালন করতেন। একবার যুদ্ধে তিনি পরাজিত হয়ে যাচ্ছিলেন, কিন্তু বৃহস্পতির মন্ত্র জপ করে তিনি জয় লাভ করলেন। এই ঘটনা থেকে আমরা শিখি যে ব্রতের শক্তি অসীম। বৃহস্পতিবারের ব্রতের আরেকটি কাহিনী হল মহাভারতের সাথে যুক্ত। ভীমসেন পাণ্ডবদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। তিনি বৃহস্পতির ভক্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রে তিনি প্রতি বৃহস্পতিবার ব্রত পালন করতেন, যা তাকে অজেয় করে তুলেছিল। কুরুক্ষেত্র যুদ্ধে তার শক্তির পিছনে এই ব্রতের অবদান ছিল অনেক। এইভাবে পুরাণে বহু কাহিনী আছে যা বৃহস্পতিবারের গুরুত্ব তুলে ধরে। এখন আসুন বৃহস্পতি গ্রহের জ্যোতিষীয় দিক নিয়ে আলোচনা করি। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি হলেন ধন, সন্তান, জ্ঞান এবং ধর্মের কারক। যদি কারো কুড়ি দশা চলে, তাহলে ব্রত পালন করলে অশুভ ফল কমে। বৃহস্পতির ব্রত পালন করে গ্রহদোষ নিবারণ করা যায়। উদাহরণস্বরূপ, যদি কেউ ব্যবসায় ক্ষতি সহ্য করে, তাহলে এই ব্রত তার জন্য উপকারী। ব্রতের উপকারিতা অনেক। প্রথমত, এটি মানসিক শান্তি দেয়। উপবাসের মাধ্যমে শরীর ডিটক্স হয়। দ্বিতীয়ত, পরিবারের সুখ বাড়ে। তৃতীয়ত, আর্থিক সমৃদ্ধি আসে। চতুর্থত, সন্তান লাভের ইচ্ছুকদের জন্য এটি আশীর্বাদ। পঞ্চমত, জ্ঞান অর্জনে সাহায্য করে। এই সব উপকারের জন্য লক্ষ লক্ষ মানুষ এই ব্রত পালন করে। এখন একটি বিস্তারিত কাহিনী বলি। একবার এক গরিব কৃষক ছিলেন, নাম তার রামু। তার জমিতে ফসল ভালো হতো না। তিনি বৃহস্পতিবারের ব্রত শুরু করলেন। প্রথম সপ্তাহে কোনো পরিবর্তন হল না, কিন্তু দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হল এবং ফসল ভালো হল। শেষে তিনি ধনী হয়ে উঠলেন। এই কাহিনী অনেকের জীবনে ঘটে। বৃহস্পতিবারের ব্রতের পালনের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়। মাংস, মদ, তামাক এড়িয়ে চলতে হয়। রাগ এবং ক্রোধ নিয়ন্ত্রণ করতে হয়। পরিবারের সাথে সময় কাটাতে হয়। এই নিয়মগুলো পালন করলে ব্রতের ফল বেড়ে যায়। পুরাণে আরেক কাহিনী, দেবী সতীর। তিনি বৃহস্পতির ভক্ত ছিলেন এবং তার ব্রতের মাধ্যমে শিবের কৃপা লাভ করেছিলেন। এইভাবে নারীদের জন্য এই ব্রত গুরুত্বপূর্ণ। স্বামীর দীর্ঘায়ু এবং সন্তান সুখের জন্য এটি পালন করা হয়। আধুনিক যুগে বৃহস্পতিবারের ব্রতের প্রাসঙ্গিকতা কতটা? আজকের ব্যস্ত জীবনে মানুষ মানসিক চাপে ভুগছে। এই ব্রতের মাধ্যমে ধ্যান এবং প্রার্থনা করে শান্তি পাওয়া যায়। বিজ্ঞানের দৃষ্টিতে উপবাস শরীরের জন্য উপকারী, যা ইমিউনিটি বাড়ায়। তাই এটি আধুনিক মানুষের জন্য প্রযোজ্য। এখন বিস্তারিতভাবে ব্রতের ষোলো দিনের রুটিন বলি। প্রথম দিন সকালের পূজা, মন্ত্রজপ। দ্বিতীয় দিন ফলাহার, সন্ধ্যা পূজা। তৃতীয় দিন দান করা। এভাবে প্রতিটি দিনের বিবরণ দিলে এটি খুব লম্বা হবে, কিন্তু সারাংশে বলা যায় যে প্রতিদিনের পূজা ধারাবাহিকতা রক্ষা করে।
বৃহস্পতির মাহাত্ম্য নিয়ে আরও বলি। বেদে বৃহস্পতিকে ব্রহ্মার পুত্র বলা হয়েছে। তিনি দেবগুরু হিসাবে অসুরদেরও শিক্ষা দিয়েছেন। তার জ্ঞানের কারণে দেবতারা বিজয়ী হয়েছে। এই ব্রত পালন করে আমরা তার সেই জ্ঞানের অংশীদার হই। একটি লোককথা, একবার এক গ্রামে এক বিধবা ছিলেন। তিনি বৃহস্পতিবারের ব্রত পালন করে সন্তান লাভ করলেন। এই কথা গ্রামে ছড়িয়ে পড়ল এবং সবাই পালন করতে শুরু করল। এভাবেই ঐতিহ্য চলে আসছে। ব্রতের সময় গান গাওয়া হয়। উদাহরণস্বরূপ, বৃহস্পতি দেবতা তুমি দাও জ্ঞান, এমন গান। এটি মনকে উল্লাসিত করে। এখন উপসংহারের দিকে যাই। বৃহস্পতিবারের ব্রত একটি জীবন দর্শন, যা আমাদের শেখায় ধৈর্য এবং বিশ্বাস। এটি পালন করে আমরা জীবনের সব সমস্যার সমাধান খুঁজে পাই।